এই মুহূর্তে আমার সাথে আমি পেয়ে গেছি বাঁশবেড়িয়া পৌরসভার পৌর সদস্য শ্রী অমিত ঘোষ মহাশয়কে। আমি তার কাছে জানতে চাইব বৃশ্চিকের এই নাট্য উৎসবে এসে তার কেমন লাগলো।
দেখুন, প্রাণের শহর, ঐতিহ্যের শহর, সংস্কৃতির শহর বাঁশবেড়িয়ার নামের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত আছে বৃশ্চিক নাট্য সংস্থা। গুটি গুটি পায়ে বৃশ্চিক স্বর্ণবর্ণে সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে এবং এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করতে গিয়ে বৃশ্চিক প্রথমেই দুদিন ব্যাপী যে নাট্যোৎসব চার পাঁচটি দলের, সেই নাট্যোৎসবের প্রথম দিনই উপস্থিত ছিলাম এবং প্রথম দিন প্রথম শোয়ে বৃশ্চিকেরই উপস্থাপনায় সব্যসাচী মুখোপাধ্যায়ের লেখা খুন হওয়ার পর নাটকটি খুবই উপ যুগোপযোগী। বর্তমান ভারতবর্ষের পরিস্থিতিতে যখন আমরা সবাই মেতে আছি কারা মারলো তারা হিন্দু না মুসলিম, যারা মরলো তারা হিন্দু না মুসলিম, এই নিয়েই যখন ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন মানুষ মেতে আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলগুলো মেতে আছে, সেই সময় খুন হওয়ার পর এই নাটকটি সত্যিই অনস্বীকার্য এবং প্রত্যেকের অভিনয় দারুণ প্রশংসনীয়।
আরেকটি প্রশ্ন করতে চাই, এবছর বৃশ্চিকের পঞ্চাশতম বর্ষের অনুষ্ঠান সারা বছরব্যাপী চলবে, সেই উপলক্ষে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কেমন আছেন?
বাঁশবেড়িয়ার মানুষ বৃশ্চিকের সঙ্গে ছিল, আছে, থাকবে। আর বৃশ্চিক আরও কয়েকটি সুবর্ণ জয়ন্তী অতিক্রম করবে, পঞ্চাশ অতিক্রম করবে, এই আশায় বাঁশবেড়িয়ার মানুষ বৃশ্চিকের প্রতি রাখে, এই দাবি বৃশ্চিকের প্রতি রাখে।
অজস্র ধন্যবাদ।